Hello friends, welcome back to my channel. রূপা চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে, দোয়াতে আমিও ভালো আছি। তো শুভ সকাল। তো আমি আজকে আমার ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে যে একটা জগন্নাথ দিঘি আছে, জগন্নাথ দিঘির পাড়। তো এখানে মেয়েকে স্কুলে দিতে গিয়েছিলাম সকালবেলা, তখনই এই ভিডিওটা নিয়েছি। তো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। তোমরা সবাই আমার পাশে থেকো। আশা করছি তোমরা যারা আছো তারা তো আছো, যারা নতুন দেখছো আমার ভিডিওটি, তোমরা সবাই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে দেখো আমি কি রান্না করব, কি কি মেনু রান্না করব তোমাদের সাথে আজকে আমি এটাই শেয়ার করব। এই গরমের মধ্যে তোমরা সবাই ঘরের মধ্যে থাকবে, রৌদ্রের মধ্যে বেরোবে না, বেশি বেশি করে জল খাবে। আর খাওয়ার মেনুর মধ্যে বিশেষ করে নিরামিষ বেশি খাবে, মাছ মাংস একটু অ্যাভয়েড করে চলাটাই আমি এখন ভালো মনে করি। কেননা আমার বাড়িতে এখন বিশেষ করে বেশিরভাগ করলা এসব মানে সিদ্ধ প্লাস মানে এসব বয়েল জিনিস বা মানে তিতো জিনিস এসবগুলাই চলে। তো দেখো আমি এখানে করলা রান্না করার জন্য নিয়েছি, আমি এখানে কড়াই চাপিয়ে নিয়েছি, শাক ভাজা করব। তো এখানে কড়াই গরম হয়ে গেছে, তো তেল দিয়ে দিচ্ছি। তো দেখো, তোমরা দেখতেই পাচ্ছ কড়াই গরম হয়ে গেছে, উনুনে আমি কড়াইয়াতে বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। তো দেখো এখানে আমি করলার সাথে আলুও নিয়ে নিয়েছি। তোমরা এভাবে আমি যেভাবে মানে ইয়ে করছি, শাক ভাজা করছি, মানে যেমন কুচি কুচি করে মানে কেটে ভাজি করলে যেমন একটা খেতে মানে যার যেমন টেস্ট, মানে আমার কাছ থেকে ভালো লাগে না। তাই আমি কী করি, সবসময় করলা আনলে এভাবে চাক চাক টুকরা টুকরা করে কেটে আলুর সাথে এভাবে ভেজে নিয়ে এবারে চচ্চড়ি করে নিই। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। তো দেখো আমার কড়াইয়ে তেলের গরম হয়ে গেছে, তো আমি দিয়ে দিলাম করলাটা। তো ওটা আমি মানে একটু চুলার আগুনটা একটু কম করে দেব, কম আঁচে ওটাকে আমি ভেজে নেব লাল লাল করে। ভেজে নেওয়ার পর ওটাকে যেভাবে আমরা মানে চচ্চড়ি করি মাছের, মানে জিরা, ধনিয়া এসব দিয়ে, প্লাস এখন আমি জাস্ট আদা রসুন দেব না, শুধু পেঁয়াজটাকে এমনি পেস্ট করব, আর হলো লঙ্কা গুঁড়ো দেব। মানে তোমরা দেখতে থাকো, তোমরা দেখতে বুঝতে পারবে। তোমরা কেউ ভিডিওটাকে স্কিপ করবে না। তো এখানে আমি এখানে আবার আরেকটা রেসিপি বসিয়ে দিয়েছি রান্না, এখানে মাছ দিয়ে। জানি না আমাদের ত্রিপুরার লোকেরা যারা দেখছো আমার ভিডিওতে, তোমরা হয়তো বুঝতে পারবে। কয়দা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছি, আমরা বলি কয়দা। তো দেখো আমি এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কয়েকটা কোয়া মানে টুকরা মানে ফালি নিয়ে নিয়েছি আমি, রসুন, ওটা মানে ব্লেন্ড করে নেব। কিসের জন্য জানো ব্লেন্ড করে নেব? ওটা হচ্ছে এর জন্য, আমি যে করলা আলু ফ্রাই করছি ওটাতে। দেখো আমি কয়দা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করে নিয়েছি। দেখো মোটামুটি আমার তরকারি গনিয়ে গেছে রান্না। আমার এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগে নেওয়া ছিল, বাট আমি ভিডিওটা এডিট করার জন্য টাইম পাচ্ছিলাম না। তো দেখো তোমরা যারা নতুন এসেছো আমার ভিডিওটি দেখছো, তোমরা অবশ্যই আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে, আমি বড় মানে লং ভিডিওর ব্লগের পাশাপাশি আমি শর্টস ভিডিও দিয়ে থাকি। তোমরা যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই, এ বোনটাকে যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে অল অপশনে ক্লিক করে আমাকে সহযোগিতা করুন, যাতে আপনাদের সহযোগিতা নিয়ে যেন আমি আরও এগিয়ে যেতে পারি। আশা করছি তোমরা আমার পাশে আছো, যারা আছো, যারা নিউ আছো তারা আসবেন, এই বোনটাকে সহযোগিতা করবেন। আমিও যেন অন্যরার মতো যেন ছোটোখাটো বড় না হই, ছোটোখাটো আমি যেন আমার স্বপ্ন পূরণ করতে পারি, আমার মেয়ের, আমার বরের স্বপ্ন পূরণ করতে পারি। তো দেখো আমার এখানে এক সাইডে মোটামুটি মানে করলাটা ভাজি হয়ে গেছে। এখন আমি ওটা নামিয়ে নেব। ওই দেখো সিদ্ধ হয়ে গেছে, সামথিং একটুখানি বাকি আছে। যে যেখান থেকে দেখছো সবাই একটু ভিডিওতে, তোমরা যে যেখান থেকে দেখছো আমার এই ভিডিওটা, আমার পাশে দেখো, অবশ্যই তোমরা লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটা স্কিপ করবেন না। তো দেখো আমার এখানে কয়দা দিয়ে আলু দিয়ে মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে টোটালি। তো দেখো খুব সুন্দর রান্না হয়েছে, খেতেও কিন্তু খুব দারুণ। কেননা আমি বলছি এই ভিডিওটা আমি অনেক দিন আগে নিয়েছিলাম, কিন্তু আমি ভিডিওটি এডিট করিনি, প্লাস দিইনি কিছু একটা প্রবলেমের জন্য। তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো দেখো এখানে আমার করলা ভাজাটা হয়ে গেছে। তো একে একে আমি আমার করলাটা ভাজা হয়ে গেছে, কারণ আমি আলুটা ভেজে নেব। তো দেখো আলুটা দিয়ে দিলাম কড়াইয়ের তেলের মধ্যে, গরম তেলের মধ্যে। এই গরমের মধ্যে বেশি বেশি করে সবাই গ্লুকোজের জল প্লাস আরও ঠান্ডা মানে জিনিস বেশি বেশি করে খাবেন। বিশেষ করে বাচ্চাদেরকে ঘর থেকে বের হতে দিবেন না, ঘরের মধ্যেই রাখবেন। ঘরে পাকা যেরকম ঘরের দরজা জানালা সব খুলে দেবেন। প্রচণ্ড গরম, মানে হসপিটালে জায়গা নেই, মানে এমন মানে সবার মানে সামথিং মানে সর্দি কাশ জ্বর লেগেই আছে। তো দেখো এখানে করলা ভাজা আমি যে এভাবে করলা ভাজি করছি, তোমরা যদি এভাবে করো বড় ছোট সবাই কিন্তু খেতে চাইবে। ছোটরা তো বিশেষ করে তিতে বলে খেতেই চায় না করলা।
আমার মেয়ে তো খেতে চাইতো না, এখন কিন্তু আমার মেয়ে কী করে এভাবে আলুর সাথে এভাবে মানে কুচি কুচি ফ্রাই করে দিলে কিন্তু তিতে লাগে বলে খেতে চায় না। কিন্তু আমি যে মাত্র এভাবে রান্না করে শিখেছি, এটা আমার মায়ের হাতের রান্না। আমার বড় বোন প্লাস আমার মা এভাবে রান্না করে আমাকে আগে খাওয়াতো, প্লাস আমিও খেতে চাইতাম না। মানে এভাবে রান্না করলে, মানে বাজি করলে, কুচি করে আলুর সাথে বাজি করলে তখন আমার ভালো লাগতো না। তো তোমরা সবাই এভাবে তোমরা করে দেখতে পারো। আশা মানে মনে হয় অন্যরাও এভাবে করো, আমার মনে হয়। তো দেখো এখানে আমি নামিয়ে নিয়েছি। তো এভাবে বাজি করে দিয়েছি পেঁয়াজটা। দেখো সব মানে কমপ্লিট হয়ে গেছে আমার করলা ভাজি আর আলুটা। মানে সবাই মানে খেতে চাইবে, ছোটো বাচ্চারা তো বিশেষ করে খেতেই চায় না। তো এখন আমি ভেজে নেওয়া আমার এটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো একে একে আমি আলু আর মানে করলাটা এভাবে ভেজে নিয়েছি। দেখো খুব সফট সফট হয়েছে কিন্তু। আলুটাকে এভাবে পাতলা পাতলা করে তোমরা কেটে নিতে পারো। জাস্ট আমি কি দিয়েছি, নুন আর হলো হলুদ মেখে ওটাকে এভাবে ফ্রাই করে নিয়েছি। তো দেখো খুব সফট সফট হয়েছে, খুব সিদ্ধ হয়ে গেছে। তোমরা যদি মানে এমনি যদি খেতে পারো, এমনিও কিন্তু খেতে পারো, কেননা এখানে আমি হলুদ নুন তো এড করে দিয়ে দিয়েছি স্বাদের জন্য। তো আমি এটা কী করে দিয়েছি, মানে একটু মুখরোচকের জন্য, বাচ্চারা যাতে খেতে পারে, এমনিতে হলে কিন্তু খেতে চাইবে না। তো তার জন্য এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি দেখিয়ে দিয়েছিলাম তোমাদেরকে কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, এক দুই তিন গরস রসুন। তো দেখো ওটাকে আমি একটু ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম। তো এখন আমি যে তেলটাতে আমি করলা আলুটা ভেজে নিয়েছিলাম, ফ্রাই করে নিয়েছিলাম, ওটাতেই আমি এখন আবার যে আমি মশলা ব্লেন্ড করে রেখেছিলাম ওটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি ওটাকে একটু অল্প মানে কম আছে আগুনে, উনুন মানে আগুন কমিয়ে দিয়ে ওটাকে মানে সামথিং লাল লাল করে ভেজে নেব। তাহলে তো কাঁচা গন্ধ লাগবে, মানে তার জন্য এভাবে ভেজে নেব। তো একটুখানি আমি জিরে গুঁড়ো দেবো আর একটুখানি স্বাদ মতো লবণ দেব, কেননা আমি ওটা ভাজার মধ্যে আমি অ্যাড করে দিয়ে দিয়েছি লবণ আর একটু হলুদ, সামথিং হলুদ অ্যাড করব আর একটুখানি গুঁড়ো লঙ্কা অ্যাড করব। তো দেখতে থাকো তোমরা, তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, সবাই একটু নতুন যারা আছো মানে তাদেরকে বলছি, আমার চ্যানেলটাকে তোমার যদি ভালো লাগে, আমার ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটা একটু ভিজিট করে তোমরা দেখবেন। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল অপশনটা ক্লিক করে আমার পাশে থাকবেন। তো দেখো মানে হালকা হালকা করে দেখো আমি একটু এখন জিরে আর ধনিয়া কিন্তু আমি একই ডাব্বার মধ্যে একসাথে মিক্স করে রেখেছি, তাই আমি আলাদা আলাদা করে দিচ্ছি না। তো দেখো একটুখানি দিয়েছি পরিমাণ মতো, কেননা মশলাটা একটুখানি, তাই না? তো দেখো এভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এরপর যে আমি যে করলা আলু ভেজে রেখেছিলাম ওটা অ্যাড করব। তোমরা এভাবে তোমরা আমার এই রেসিপিটা দেখে তোমরা হয় মানে ট্রাই করে দেখতে পারো, খুবই খেতে দুর্দান্ত। এটা আমার মায়ের হাতে যে মানে রান্না করা হতো, মানে তা থেকেই আমিও মানে শিখছি। গরমের মধ্যে বিশেষ করে আমার মা বেশিরভাগ এভাবে আমাদেরকে রান্না করে খাওয়াতো। তো দেখো একটুখানি সব একটু লাল লাল হয়ে গেছে। তো আমি এখন অ্যাড করে দেব যে ভেজে রাখা যে ইয়েটা ছিল, করলার আলুটা। তো দেখো ওটাকে আমি মশলা দিয়ে ওটাকে যে দিয়েছিলাম ওটার সাথে মেখে নিচ্ছি। জাস্ট ও মানে 5 মিনিট এভাবে মানে হালকা মানে চুলার আঁচ কমিয়ে দিয়ে এভাবে নাড়াচাড়া করে মানে এভাবে এরপর গ্যাসটা অফ করে দিলেই চলবে। আমি বলছি, গ্যারান্টি দিয়ে বলছি, যারা মানে তেতো জিনিস খেতে চায় না ওরাও কিন্তু এভাবে ইয়ে করে দিলে খেতে চাইবে। তোমরা ট্রাই করে দেখতে পারো, খুবই আমার কাছ থেকে তো খুবই দুর্দান্ত লাগে। আমার মেয়ে তো এভাবে করে দিলে বলে মা আবার মানে কিছুক্ষণ মানে কিছু না, কারণ মানে তেলও বেশি একটা লাগে না, কম। আর এর সাথে যদি একটু ডাল থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। ডালের সাথে বাস চচ্চড়ি, আলু আর ইয়ের চচ্চড়ি, কী বলতে মনে হতে নেই, ভুলে গেলাম, করলা। তো দেখো আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। Tata, bye bye, সবাই ভালো থেকো। এখানেই আমার ভিডিও শেষ।